বন্ধুরা, আজকে আমি একটা মেসো থেকে একটা পার্টস পার্সেল অর্ডার করেছি, যেটার নাম হচ্ছে তোমার সোপ হ্যাঙ্গিং। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে লেখা আছে কি নেই দেখো, এখানে কি লেখা আছে সেটা, two layer one zero zero two pack of one free size one silver. তো এটা একটা হচ্ছে সাবান রাখা একটা র্যাক, যেটা বাথরুমে রাখা যায়, সেই জিনিস একটা অর্ডার করেছি। তো সেটা আমি আগেই খুলে রেখেছিলাম, দেখেছিলাম জিনিসটা ঠিকঠাক এসেছে কি না। তা এখন তোমাদেরকে দেখানোর জন্য আমি সেটাকে আর একবার খুলে দেখাচ্ছি কিভাবে এসেছিল জিনিসটা। তো দেখো, এই হচ্ছে জিনিস। এটার দাম পড়েছে one seventy six cash on ডেলিভারিতে। এই হচ্ছে সেই জিনিস, ফুল স্টিলের জিনিসটা। আমার ছেলে হেল্প করছে এটাকে খোলার জন্য। এই যে জিনিসটা পিওর স্টিল বডি, পিছনে দুটো ঝোলানোর জন্য, হ্যাঙ্গিং করার জন্য দুটো অপশানও আছে, কিছু জিনিস তুমি এটা হ্যাঙ্গিং করে রাখতে পারো। আর এটা আলাদা করে করাই ছিল, আমি এটা দেখছিলাম যে কীভাবে লাগানো যায়, তা এটা লাগানোই আছে। আর এই পিছনে এখানে এখানে দেখো, এখানে আঠা জাতীয় জিনিস আছে, যেটা তুমি তোমাদের বাথরুমের দেয়ালে গায়ে আঠা আছে, ভালোই আঠা, যেটা বাথরুমের যে প্লেট বা যদি পাথর কোথাও থাকে লাগানো, তার গায়ে এটা লাগানো যাবে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে আঠা, এটা এখান থেকে ছাড়ানো যাবে টোটালটা। এই যে টোটালটা এখানে খোলা যাবে জিনিসটা, এই টোটালটা খুলে দেয়ালের গায়ে ঠিক এইরকমভাবে লাগিয়ে ঝুলবে জিনিসটা, এরকমভাবে ঝুলবে এর উপরে। তাহলে এই জিনিসটা কেনার মেন উদ্দেশ্য, আমাদের সাবান কেসে গায়ে সাবান টাবান জল থাকলে, যে সাবান কেসে জল থাকলে সাবানটা গলে যায়, সেটা আর হবে না, তলা দিয়ে পড়ে যাবে জিনিসটা। সেই কারণে এটা কেনা হয়েছে। তো কেমন লাগলো জিনিসটা এটা জানিও। জিনিসটা এরকম দেখতে, ঠিক আছে। তো তো এবারে জিনিসটা কেমন লাগছে আমি বাথরুমে লাগিয়েছি, লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কেমন লাগছে। তা দেখলাম জিনিসটা ভালোই আঠা দিয়ে লাগানোর পরে ভালোই শক্তপোক্ত হয়েছে এবং খুব টাইট হয়েছে। তো এই পর্যন্তই।